বিল্ডিং একটা দেখতে পারতেছেন কিনা জানি না, এই বিল্ডিংয়ে দুইটা বিল্ডিং পরেই এখানে আপনার বোমা হামলা হয়েছিল, ঠিক আছে। এই যে আমার আঙ্গুল বরাবর এখানে একটা ছোট্ট একটা রুম ছিল, এখানে আমি আমার ফ্যামিলি নিয়ে থাকতাম। আর এই নিচতলার মধ্যে আমাদের কোম্পানির লোক থাকতে, এই পুরোগুলো। এখানে তিনতলা আর আন্ডারগ্রাউন্ডে আছে একতলা, মোট চারতলা বিল্ডিং। আধা কিলোমিটার দূর হবে আমাদের বাসা থেকে, তো আধা কিলোমিটার দূর তো আপনারা বুঝেনি কতটুক, এতটুক দূরে ওখানেও হামলা হয়েছে, ওখানে পঁয়ত্রিশ জন লোক মারা গেছে। হ্যালো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা হলো গিয়া আসলে Lebanon ছেড়ে চলে যাব ইনশাল্লাহ, সময় ঘনাই আসছে, চলে যাব Bangladesh এ ইনশাল্লাহ। তো শেষবারের মতন আমার বাসার আশেপাশে আপনাদেরকে দেখানোর একবার চেষ্টা করতেছি। তো Lebanon যুদ্ধের কারণে চলে যেতে হচ্ছে আর কি, না হলে তো আরও বেশ কয়েক বছর থাকার ইচ্ছা ছিল, তারপরে চলে যাবো ইনশাল্লাহ চিন্তা ভাবনা করছিলাম। তো এই যে আমার বাসাটাও আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব। তো এই যে এই জায়গাটাতে আমি থাকতাম, জায়গাটার নাম হচ্ছিল বারজা। তো এই যে এই বাসাটার মধ্যে আমি থাকতাম, এই যে দেখেন এই পুরো এখানে চারতলা বাসা। প্রথমে আমি আগে এই রুমটাতে থাকতাম, এই যে আমার আঙ্গুল বরাবর এখানে একটা ছোট্ট একটা রুম ছিল, এখানে আমি আমার ফ্যামিলি নিয়ে থাকতাম। আর এই নিচতলার মধ্যে আমাদের কোম্পানির লোক থাকতে, এই পুরোগুলো। এখানে তিনতলা আর আন্ডারগ্রাউন্ডে আছে একতলা, মোট চারতলা বিল্ডিং। আর আমি একবারই পাঁচতলা রুটটপে থাকতাম, এই আর কি। তো এই যে বাসার সামনে একটা নিম গাছ, এটা এখন শীতকাল আসতেছে, মোটামুটি এখন বেশ ঠান্ডায় পড়তেছে, উইন্টার চলে আসছে। তো এই গাছটার এখন পাতা সব ঝরে যাবে, আশা করি সব হলুদ হয়ে গেছে এখন পাতা, এই যে দেখতেইছেন পাতা সবগুলো হলুদ হয়ে গেছে। এখন পাতাগুলি সব ঝরে একবারে পুরো টাক হয়ে যাবে আর কি গাছটা, নিম গাছ। কি হয়েছে রাইসা, এদিকে আসো। আজকে আমার মেয়ের একটু জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে ওর, শরীরটা ভালো না বেশি একটা। আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ করে দেন। হ্যাঁ জ্বর গেছে গা? কখন গেছে গা? কোন দিকে গেছে? উপরে জ্বর গেছে গা? হ্যাঁ ও না, একটু একটু আছে তো জ্বর আছে, একটুখানি আছে। আরগুলি গেছে কই? উপরে গেছে গা। আচ্ছা ঠিক আছে। তো আপনাদেরকে আমার এই যে বাসার আশেপাশে একটু দেখানোর চেষ্টা করতেছি এখন বর্তমানে আমি যে জায়গায় আছি এই আর কি। তো চলে যাব তো, তাই শেষবারের মতো শেষ স্মৃতিগুলি মানে নিয়ে যাচ্ছি আর কি, বন্দি করে রাখতেছি, ক্যামেরা বন্দি এই আর কি।
তো এখানে একটা ছোট্ট একটা নিম গাছ আছে, এই যে দেখতে পারতেছেন। এই নিম গাছটা আমি আসার পর থেকে এখানে দেখতেছি আর কি। আর এটার দেখা দেখি নিম গাছ, এটা দেখা দেখি এই নিম গাছটা এখানে এই গাড়ির মালিকে লাগাইছিল আর কি, এখানে তার বাসা হইল গিয়ে এখানে উপরে এই আর কি। তো এই, এই পুরো বিল্ডিংটা আর এটা মিলে একটা মালিকের আর কি। তো এই এটা, এটা হলো গিয়ে এক সাইড, এই সাইডটা আলাদা করে রাখছে আর এই সাইডটা আলাদা করে রাখছে। তো দেখতে পারতেছেন, এই যে একটু দূর থেকে দেখাইলে আপনারা পুরো বিল্ডিংটা কাভার করতে পারবো ভিডিওতে, দেখতে পারবেন আপনারা। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো এই আর কি। তো এদিকটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এখানে একটা সুন্দর একটা বাড়ি আছে। এই বাসার মধ্যে এই যে খেজুর গাছ আছে, সুন্দর সুন্দর দুইটা খেজুর গাছ আছে। তো প্রতি বছর এই মালিকে আমাদেরকে এক মানে এটা কি বলে আপনারা জানি না, এক থন্না মানে এক ইয়েতে যা আছে আর কি, এরকম একটা আমাদেরকে দিয়ে দেয় প্রতি বছর বছর। তো আমরা খাইতাম আর কি, অনেক ভালো লাগতো। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সোজা উপরে যেতাম। আর এখান দিয়ে যে রাস্তাটা গেছে এটা হলো গিয়ে বাসার রাস্তার দিকে আর কিছু নাই এখানে, এই বাসাটার ব্যাস, এই বাসাটাই এই আর কি, এই বাসাটার পর্যন্ত রাস্তা শেষ আর কি। আর ওই বাসাগুলি আবার ওই যে ওই সাইডে রাস্তা আছে, ওই সাইডে রোড আছে, ওই সাইড দিয়ে চলাচল করে ওরা। তো এই যে আশেপাশের এই দৃশ্যগুলি একবার দেখেন, অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা দেখেন আপনারা। আল্লাহর অপরূপ সৃষ্টি কত সুন্দর দেখতে পারতেছেন। তো জাস্ট আমি ক্যামেরা বন্দি করে রাখতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে কখনো যদি আসি তো আসলাম, আর যদি না আসতে পারি তাহলে এগুলি দেখব এই আর কি। তো সেজন্য আর কি ক্যামেরা বন্দি করে রাখা। এই যে আমার মেয়ে, সেজন্য আর কি ক্যামেরা বন্দি করে রাখা আর কি। তা আপনাদের সাথে, তার সাথে সাথে আপনারাও দেখবেন, আপনাদের সাথেও শেয়ার করতেছি এই আর কি। পুরো চারোপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি আমি, দেখতে পারতেছেন। এগুলো হলো গিয়ে আপনার জাইতুন গাছ, অলি মানে অলিভ অয়েল যে তেলগুলি হয়, জাইতুনের তেল, আমরা তো বাংলাতে বলি জাইতুন, আরবিতেও বলে জাইতুন এই আর কি। তো এই তেলগুলি এখান এই গাছগুলি থেকে নেওয়া হয় আর কি, জাইতুন থেকে এই আর কি। তো এদিক থেকে উপরে যায়, এটা তো দেখাইলামই। তারপরে এই যে জাইতুন গাছগুলি সরাসরি দেখাই আপনাদেরকে। এই যে এগুলি হলো গিয়া জাইতুন গাছ। এবছর অনেক জাইতুন হয়েছে গাছগুলিতে, এখন তো জাইতুন পাইরা আলাইছে, এখন জাইতুন নাই এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন।
তারপরে এখানে একটা ডাস্টবিন, মানে ময়লা কাঁচরা ফালানোর, মানে এখানে ফালায় প্রতি সপ্তাহে দুই তিনবার এসে এখান থেকে নিয়ে যায় কাঁচরা, এই আর কি। তারপরে আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই। এখানের এই যে লাল দরজার যে গেটটা আছে, এটা হলো গিয়ে একটা কারেন্টের, মানে আমাদের দেশে যেরকম ট্রান্সমিটার বলে না, এরকম কারেন্টের একটা বিশাল বড় একটা মেশিন আছে এটার ভিতরে। এখান থেকে কারেন্ট কি হয় জানি না, কনভার্ট করে মনে হয় ফাটায় না কি জানি জানি না, এই আর কি। এই যে এখান থেকে, যে এখান থেকে লাইন, এই যে এখানে একটা মেশিন আছে অনেক বড়, দেখানো সম্ভব না, দরজা লক করা। তারপরে এটা হলো গিয়ে পার্লার, এখানে মহিলাদের পার্লার। তারপরে এই যে এটা আমাদের, আমার সবজি ক্ষেত, পুরোটা আমার সবজি ক্ষেত। এই যে আমাদের বাসা। এগুলি এখন মানে অনেক কষ্ট করছি এই জায়গাটার জন্য, মানে এই সবজি ক্ষেতটা নিয়ে আমি আর আমার ওয়াইফ আমার অনেক কষ্ট করছি, অনেক মানে মানে ছেলে মেয়েদের মতন লালন পালন করছি আর কি এই সবজি ক্ষেতগুলি, সবজি নিয়ে এই আর কি। তো ওদিকটায় চলেন যাওয়া যাক। তো দেখেন সবজি ক্ষেতে সিমের ফুল এসে ভরে গেছে। কয়েকদিন পরে এগুলিতে এত সিম ধরবে যা বলার বাইরে, বেশি না আর পনেরো বিশ দিন পরে মানে এত সিম ধরবে যা বলার বাইরে। তারপরে এই যে দেখেন এদিকটায় পাহাড় আছে, কিছুটা গাছ আছে। এগুলি যখন আমি ছাদে থাকতাম না, ওই যে আমাদের বাসার ওখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায় ওই সাইডটার। হ্যাঁ তুমি আসো, রাইসার অসুখ আজকে। তারপরে এই যে সাইডটাতে দেখেন কত সুন্দর একটা ভিউ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো জায়গাটা দেখতে পারতেছেন কত সুন্দর জায়গা। এই যে এখান দিয়ে নতুন একটা রাস্তা বানাইছে এরা, মানে আমাদের বিল্ডিং এর মালিক আর কি। এই যে দেখেন পাহাড়, এই দেশটা তো সমতল না, পাহাড়ই বেশি, পাহাড়ি অঞ্চল এই আর কি। এগুলিও আমাদের এই মালিকের আন্ডারেরই জায়গা এগুলি সব। দেখেন এখানে কিছু আকাশমণি গাছ আছে, কাঠ গাছ এই আর কি। তো হুম কি হ্যাঁ এটা চাঁদ, মানে চাঁদ উঠছে এই আর কি। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমি দেখানোর চেষ্টা করছি আমাদের, মানে আমি যে জায়গাটায় থাকি এই জায়গাটা কতটা সুন্দর, কতটা মানে অপরূপ দৃশ্য আছে এই জায়গাটার মধ্যে। তো সেটাই আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই Lebanon থেকে চলে যাব, কারণ লেবাননের যুদ্ধ পরিস্থিতির কারণে, Lebanon Israel যুদ্ধ যে মানে যে বাধাটা বাজছে, এটা ঠান্ডা হতে অনেক সময় লাগবে। তো সেই চিন্তা করে চলে যেতেছি। কারণ আমাদের আশেপাশে যে এই বিল্ডিংটা, লাল বিল্ডিং একটা দেখতে পারতেছেন কিনা জানি না, এই বিল্ডিংয়ে দুইটা বিল্ডিং পরেই এখানে আপনার বোমা হামলা হয়েছিল, ঠিক আছে। Israel রা হামলা করছে এখানে প্লেন দিয়ে আইসা, ঠিক আছে। তখন আমি খাবার খাইতেছিলাম দুপুরবেলা, বুঝছেন। তো এখানে হামলা হয়েছিল। আর একটু উপরে ওইদিকে এখন তো দেখা যায় না, এখান থেকে আধা কিলোমিটার দূর হবে আমাদের বাসা থেকে। তো আধা কিলোমিটার দূর তো আপনারা বুঝেনি কতটুক, এতটুক দূরে ওখানেও হামলা হয়েছে। ওখানে পঁয়ত্রিশ জন লোক মারা গেছে। এত হামলা, মানে এত হামলার হয়েছে, মানে ওখানে এত ভয়ঙ্কর হামলা হয়েছে। আর এই, এই জায়গার কথা যেটা বলতেছিলাম, এখানে মাত্র তিনজন লোক মারা গেছে। আমি আবার শুনছি ছয়জনও, তো আমি সঠিক জানি না। আবার আমার এক ভাই বলছিল এখানে হচ্ছে তিনজন মারা গেছে এরকম আর কি। তো যাই হোক, এই কারণে মানে Israel আর লেবাননের যুদ্ধের কারণে এই দেশটা ছাইরা যাইতেছি আর কি। তো অনেক, আমি আজকে আট বছর ধরে এই লেবাননে, তো অনেক মানে নিজের দেশের মতন মানে চলছি ফিরছি খাইছি, মানে অনেক ভালো লাগছিল লে-, লেবাননটা, দেশটা অনেক ভালো ছিল। তো কি আর করবো, নসিব খারাপ, এখন চলে যেতে হবে দেশে। ইনশাল্লাহ যদি আবার নসিবে থাকে ইনশাল্লাহ আবার আসবো, সেম কোম্পানিতে যদি আমাদের কোম্পানির লোকজন আবার আসে ইনশাল্লাহ আবার আসবো লেবাননে। যদি Lebanon দেশ সব কিছু ঠান্ডা হয়ে যায়, নিউট্রাল হয়ে যায়, ইনশাল্লাহ আবার আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি আমি যে জায়গাটায় থাকি, মানে আমার বাসা যেখানে, সেখানের আশেপাশে দেখানোর জন্য। তো আশা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার জন্য দুঃখিত সবার কাছে। আর প্লিজ আপনার ভিডিওটা দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ সবাই, বাই।